শিলিগুড়ি করিডোর মাত্র বাইশ কিলোমিটার চওড়া এই ভূখণ্ডকে এক নামে সবাই চেনে chicken neck বা মুরগির গলা। নামটা শুনলেই বোঝা যায় কতটা ভঙ্গুর আর স্পর্শকাতর এই সংযোগ। এর একদিকে বাংলাদেশ, অন্যদিকে নেপাল আর ভুটান। ভারতের মূল ভূখণ্ডের সাথে তার উত্তর পূর্বের সাতটি রাজ্যকে জুড়ে রাখা একমাত্র লাইফ লাইন। প্রতিদিন ভোরের কুয়াশা চিরে এই পথ দিয়ে ছুটে যায় সেনার কনভয়, গর্জে ওঠে পণ্যবাহী ট্রাক, আর বয়ে চলে কোটি মানুষের জীবন আর জীবিকার স্রোত। বাইরে থেকে দেখতে শান্ত, কিন্তু ভারত জানে এই সরু গলিপথে লুকিয়ে আছে তার অস্তিত্বের সবচেয়ে বড় আতঙ্ক। কি হবে যদি কোনো সংঘাতে হঠাৎই সংযোগ ছিঁড়ে যায়? এক নিমেষে যদি ভারতের একটা বিশাল অংশ মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে? এই ভয়টা শুধু কল্পনা নয়, এটা ভারতের নিরাপত্তা ব্যবস্থার ঘুম কেড়ে নেওয়া এক কঠিন বাস্তবতা। আর সম্প্রতি এই ভয় আর আতঙ্ককেই যেন নতুন করে উস্কে দিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। শিলিগুড়ি করিডোর এলাকা থেকে ঘুরে এসে তিনি এমন এক বোমা ফাটিয়েছেন যা কাঁপিয়ে দিয়েছে গোটা দক্ষিণ এশিয়ার রাজনৈতিক অঙ্গনকে। তিনি দাবি করেছেন, ওই এলাকার দেওয়ালে দেওয়ালে তিনি বাংলাদেশপন্থী স্লোগান দেখতে পেয়েছেন। কিন্তু এর থেকেও ভয়ঙ্কর কথাটা তিনি বলেছেন এরপর। তার সরাসরি ইঙ্গিত, chicken neck এলাকার মানুষের মনে এখনও বাংলাদেশি পরিচয় বেঁচে আছে, আর ভবিষ্যতে যদি যুদ্ধ বাঁধে তাহলে এই মানুষগুলো তাহলে এই মানুষগুলো ভারতের নয়, বাংলাদেশের হয়েই লড়বে। টাইমস অফ ইন্ডিয়ার মতো প্রথম সারির পত্রিকাও হেমন্তের এই মন্তব্যকে শিরোনামে জায়গা দিয়েছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশি উগ্রপন্থীরা chicken neck এলাকায় স্থানীয়দের মধ্যে ভারত বিরোধী মনোভাবকে তীব্র করে তুলছে। এই খবর প্রকাশের পর থেকেই জাতীয় ও আন্তর্জাতিক মহলে তৈরি হয়েছে এক চাপা উত্তেজনা। কিন্তু কেন কেন একজন মুখ্যমন্ত্রীকে নিজের বাংলাদেশ, নিজের দেশের নাগরিকদের নিয়ে এমন বিস্ফোরক মন্তব্য করতে হলো? এর উত্তর খুঁজতে হলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে। এই করিডোর এলাকার বেশিরভাগ মানুষই কিন্তু এখানকার আদি বাসিন্দা নন। তাদের শেকড় রয়ে গেছে সীমান্তের ওপারে বা আজকের বাংলাদেশে। কেউ এসেছিলেন উনিশশো সাতচল্লিশে দেশভাগের অসহনীয় যন্ত্রণা বুকে নিয়ে, কেউ ভিটেমাটি হারিয়েছেন উনিশশো একান্ন এর অস্থির সময়ে, আবার কেউ উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের উত্তাল স্রোতে ভেসে এসে এখানে আশ্রয় নিয়েছেন। ধর্ম যাই হোক, হিন্দু বা মুসলমান, তাদের প্রত্যেকের পূর্বপুরুষদের মাটি ছিল পূর্ববঙ্গের। হেমন্ত বিশ্ব শর্মার ভাষায় এই মানুষগুলো ভারতের নাগরিকত্ব পেলেও তাদের হৃদয় থেকে শেকড়ের স্মৃতি মুছে যায়নি। আর এখানেই তৈরি হয়েছে এক গভীর অবিশ্বাসের ফাটল। ভারতীয় কর্তৃপক্ষের চোখে এই বিশাল জনগোষ্ঠী যেন এক জীবন্ত প্রশ্নবোধক চিহ্ন, এক ফিয়ার অব the unknown.
তাহলে কি বাংলাদেশ সত্যিই শিলিগুড়ি করিডোর দখলের কোনো গোপন পরিকল্পনা করছে? সত্যিটা হলো, বাংলাদেশ সরকার কখনোই এমন কোনো অভিপ্রায় প্রকাশ করেনি। বাংলাদেশের সামরিক বা পররাষ্ট্রনীতির কোনো দলিলেও এমন আগ্রাসী চিন্তাভাবনার লেশমাত্র খুঁজে পাওয়া যায় না। তাহলে এই ভয়ের উৎসটা কোথায়? আসলে এই ভয়টা তৈরি করা হচ্ছে ভারতের অভ্যন্তরীণ রাজনীতির এক জটিল খেলার অংশ হিসেবে। সাধারণ মানুষের মনে ঢুকিয়ে দেওয়া হচ্ছে এক সূক্ষ্ম বিষ, তোমার পাশের বাড়ির মানুষটি তোমার শত্রু হতে পারে, তাকে বিশ্বাস করো না। এই আতঙ্ক আর সন্দেহের রাজনীতি হয়তো সাময়িকভাবে কাউকে রাজনৈতিক সুবিধা দেয়, কিন্তু দেশের ভেতরে তৈরি করে এমন এক বিভাজন যা বাইরের শত্রুর চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর। নাগরিকত্ব আইন নিয়ে বিতর্ক, ভাষার উপর আগ্রাসন আর রাজনৈতিক মেরুকরণ সব মিলিয়ে উত্তর পূর্ব ভারতের পরিস্থিতি এক বিস্ফোরণমুখ আগ্নেয়গিরির মতো। আর আনুগত্যের প্রশ্নটি এখানকার সবচেয়ে বড় দ্বন্দ্ব। আইনত তারা ভারতীয় নাগরিক, কিন্তু তাদের হৃদয়ের টান কোন দিকে? ইতিহাসের ক্ষত, সংস্কৃতির শেকড় আর ভাষার টানাপোড়েন সব মিলিয়ে এ অঞ্চলের মানুষ এক গভীর আত্মপরিচয় সংকটে ভুগছে। দিল্লির শাসক গোষ্ঠী, যাদের অনেকেই আড়ালে গুজরাটি গ্যাং বা নর্থ ইন্ডিয়ান রুলার্স বলে কটাক্ষ করে, তাদের সাথে উত্তর পূর্বের মানুষের মানসিক দূরত্ব পাহাড় প্রমাণ। ফলে হিমন্ত বিশ্ব শর্মার ভয়টা ঠিক এখানেই। তিনি আশঙ্কা করছেন, যদি কোনো বড় সংঘাতের পরিস্থিতি তৈরি হয়, তবে তখন এই দ্বিধাগ্রস্ত মানুষগুলো কোন পক্ষে যাবে। আজ আসামে, পশ্চিমবঙ্গে বাংলা ভাষাভাষীরা এক ধরনের বঞ্চনার শিকার। মুসলিমদের কথা তো বাদই দিলাম, এমনকি হিন্দু বাঙালিদেরও বারবার প্রমাণ দিতে হচ্ছে তারা আসল ভারতীয় কিনা। কিছুদিন আগে কলকাতা বিশ্ববিদ্যালয়ে বাংলায় কথা বলার অপরাধে ছাত্রদের ওপর হামলা এবং বাংলাদেশি ফিরে যাও স্লোগান, এই ঘটনাগুলো বিচ্ছিন্ন জ্বলন্ত উদাহরণ। আর বাংলাদেশকে নিয়ে এত আলোচনার পেছনে লুকিয়ে আছে অন্য কোনো উদ্দেশ্য। পর্দার আড়ালে এমন এক খেলোয়াড় ঘুঁটি সাজাচ্ছে যার সামনে বাংলাদেশ নিতান্তই এক ছোট চরিত্র। ভারতের আসল বিপদটা হয়তো দক্ষিণের প্রতিবেশী নয়, বরং আসছে উত্তরের বরফ ঢাকা পাহাড় পেরিয়ে। ভূরাজনৈতিক পর্যবেক্ষকদের মতে ভারতের জন্য আসল হুমকি হল চীন। শিলিগুড়ি করিডোরের ভৌগোলিক অবস্থান দেখলে জানা যায় ঠিক এর উপরেই সিকিম ও ভুটান, আর তার পেছনেই চীনের সুবিশাল উপস্থিতি। ডোকলাম মালভূমি, যেখানে ভারত আর চীনের সেনারা বহুবার মুখোমুখি দাঁড়িয়েছে, সেটি শিলিগুড়ি থেকে কয়েকশো কিলোমিটারের বেশি দূরে নয়। যদি একটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়, চীনের সেনাবাহিনীর পক্ষে দক্ষিণে নেমে এসে এই chicken neck কেটে দেওয়া খুব একটা কঠিন কাজ হবে না। আর তেমনটা ঘটলে ভারতের গোটা উত্তর পূর্বাঞ্চল এক মুহূর্তে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এক দ্বীপে পরিণত হবে।
চীন শুধু সাময়িকভাবে এগোচ্ছে না, তাদের আসল অস্ত্র হল অর্থনীতি। ঋণ, বিনিয়োগ আর কূটনৈতিক চাপের এক অদৃশ্য জাল দিয়ে তারা গোটা দক্ষিণ এশিয়াকে ঘিরে ফেলছে। ভুটান আর নেপালে বিশাল বিশাল পরিকাঠামো প্রকল্প, বাংলাদেশের সাথে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি, শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর কিংবা মিয়ানমারের কিয়াউকফিউ গভীর সমুদ্র বন্দর, এসব কিছুই চীনের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। তাই অভিজ্ঞ মহল মনে করছে বাংলাদেশকে নিয়ে এই হইচই আসলে একটি অজুহাত, আসল বিপদ থেকে নজর ঘোরানোর এক নিখুঁত চাল। তাহলে এই করিডোরের ভবিষ্যৎ কি? আসামের মুখ্যমন্ত্রী সতর্ক করেছেন, আগামী পনেরো থেকে বিশ বছর ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময়ের মধ্যেই নির্ধারিত হবে করিডোর অঞ্চলের মানুষের আনুগত্য কোন দিকে ঝুঁকবে। যদি তারা সত্যিই বাংলাদেশপন্থী হয়ে ওঠে, তাহলে ভারতের নিয়ন্ত্রণ মারাত্মকভাবে চ্যালেঞ্জের মুখে পড়বে। এটা শুধু একটা সীমান্ত সমস্যা নয়, এটা ভারতের নিরাপত্তা আর অখণ্ডতার প্রশ্ন। এই chicken neck শুধু একটি রাস্তা নয়, এটি উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্যের শ্বাসনালী। এটি বিচ্ছিন্ন হলে ওই সাতটি রাজ্য এক মুহূর্তে অচল হয়ে পড়বে। সেখানে সেনা পাঠানো, খাবার পৌঁছানো, এমনকি সাধারণ যোগাযোগও অসম্ভব হয়ে পড়বে। মূল আতঙ্কটা ঠিক এখানেই। ভয় আর সন্দেহ মানুষকে কেবল বিভক্তই করে। অন্যদিকে অনেকেই মনে করছেন এই বিপদ ভারতের ভেতরেই তৈরি হচ্ছে। সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি যদি বাড়তে থাকে, তাহলে বাইরের কোনো শক্তির প্রয়োজন হবে না, ভারত ভেতর থেকেই দুর্বল হয়ে পড়বে। আগামী দুই দশকে এ অঞ্চলের তরুণ প্রজন্ম কোন আদর্শে বড় হবে, তাদের হৃদয়ের টান কোন দিকে থাকবে, সেটাই হবে নিয়তির নির্ধারক। যদি আজ অবিশ্বাসের বীজ বোনা হয়, তাহলে একদিন সেই বীজ থেকেই জন্ম নেবে অস্থিরতার এক বিষাক্ত জঙ্গল। ভারত যদি শুধু ভয়ের রাজনীতিতেই মগ্ন থাকে, তাহলে একদিন এই করিডোর সত্যিই ছিঁড়ে যেতে পারে। তখন হয়তো বাংলাদেশের মানচিত্র বড় হবে না, কিন্তু ভারতের মানচিত্র নিশ্চিতভাবেই ছোট হয়ে যাবে। আর এই ভয়ের রাজনীতি হয়তো শেষ পর্যন্ত ভারতকে গ্রাস করে ফেলবে।